সিঁদুর কালারটা, সিঁদুর কালার ভিতরে আমাদের কাছে আগে যে মালগুলো ছিল, যদি একটু কাছে দেখেন, আগে মালগুলো ছিল একটু ম্যাট টাইপের, এই যে আগের মালটা এটা। এখন বর্তমানে যে মালটা আসতেছে এই মালটা হচ্ছে একটু একদম লাইটিং কালার মালটা, চাইনিজ মালের ভিতরে সবচেয়ে কম বাজেটের মালের ভিতরে আছে আয়রন রেড কালার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে প্রতিনিয়ত যে সমস্ত রুফ টাইলসের ইয়াগুলো দিই বা প্রতিনিয়ত যে সমস্ত রুফ টাইলসগুলো লাগে ওগুলো আমাদের শোরুমে কোথায় পাবেন এবং আমাদের আজকে যে শোরুমে যে ঠিকানাটা এটা কোথায় পাবেন আপনার আজকে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। তো প্রথমত আমরা আপনাদেরকে কিছু roof tiles দেখাই। আমাদের এটা হচ্ছে 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি, যেটা আমরা অ্যাঙ্গেলে ফিটিং করি। তবে অ্যাঙ্গেলে যে রুফ টাইলসটা ফিটিং করেছে সিঁদুর কালার একটা roof tiles, পাশে আমাদের যে গ্রে কালারটা আছে, এবং পাশে এখন বর্তমানে একটু যদি কাছে না দেখাও, বর্তমানে এই যে গ্রে এর ভিতরে গ্রে ম্যাট আমাদের কাছে এই টাইলসটাও আসে। আমরা রিসেন্টলি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে সেখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি পূর্বাচলে আমরা যে কাজটা করতেছি ওই কাজটাতে গ্রে ম্যাট কালার টাইলসটা লাগাইছে, একটু ব্ল্যাক টাইপের। অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে ভাই এগুলা কি আপনারা যে অ্যাঙ্গেলে লাগান, অ্যাঙ্গেলের পাশাপাশি কি এগুলো কি ছাদে লাগানো যায় কিনা। আমাদের এই রিপ টাইলসগুলো এগুলো এই স্ক্রু তো লাগানো যায়, এটা হচ্ছে স্ক্রু সিস্টেমটা, এবং এটাকে আপনি যদি চান যে না আপনার ঢালাইয়ের উপরে লাগাতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ঢালাই তো লাগাইতে পারবেন। এটা দুই জায়গায় কিন্তু এটা লাগানো সম্ভব এবং আপনারা দুই জায়গায় কিন্তু এটাকে লাগাইতে পারবেন। 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি সিঁদুর কালার, এবং যদি চান যে গ্রে কালারটা লাগাতে, তবে একটু সবচেয়ে পপুলার মালটা হচ্ছে আয়রন রেড কালার মালটা, 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি। এই মালটা সবচেয়ে বেশি চলতেছে এখন। এখন মালের জগতে সবচেয়ে বেশি চলে কিন্তু আয়রন রেড কালার মাল। আয়রন রেড কালার মালের বিশেষত হয়েছে কি, এই মালটা একটু ম্যাট টাইপের এবং রেটের দিক দিয়ে কিন্তু অন্যান্য কালার যে মালগুলো আছে সেগুলা থেকে অনেক কম, যার কারণে এগুলা কিন্তু মানে মালটা একটু বেশি চলতেছে এবং খরচটা কিন্তু অনেকটা কমতেছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছেন ভাই এগুলাতে খরচ কিরকম। তো আসলে রুফ টাইলসে খরচ বলতে আপনার রুফ টাইলসের কালারটা দেখতে হবে। নাম্বার 2, আপনাকে অবশ্যই সেখানে রুফ টাইলসের যে পজিশনটা, যেখানে কি পজিশনে আছে ওই পজিশনটা আগে অবশ্যই বুঝতে হবে। পজিশনটা না বুঝে আমরা আপনাদেরকে কাজের ইয়াটা দিতে পারবো না, ডিউরেশনটা দিতে পারবো না যে এখানে এই কাজে কতটুকু খরচ হবে। যেমন সাপোজ আপনাদেরকে যদি বলি 800 স্কোয়ার ফুট কাজে দেখা যাচ্ছে অনেকগুলো কাটে, এখানে একটু খরচটা অবশ্যই বেশি যাবে। তো যাচ্ছে কাটিংটা যদি একটু কম খরচ হয় তাহলে সেখানে কিন্তু খরচটা অবশ্যই কম হবে। তো সেই জন্য আপনারা আনুমানিক ধরে রাখতে পারেন, রূপটা যারা করবেন বা রূপটা যারা লাগাইতে চাচ্ছেন আনুমানিক বাজারটা ধরে রাখেন প্রায় 400 থেকে 450 টাকা থেকে শুরু করতে হবে আপনাকে বাজারটা, তারপর আপনার রুফ টাইলসের কাজে যাইতে হবে। যে মানে টালি টিন লাগাবেন, টালি টিনের বিকল্প হিসেবে roof tiles. তো আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা এই যে রুফ টাইলসগুলো দেখতেছেন, টালিটিনের বিকল্প হিসেবে কখনো এটা চিন্তা করবেন না, কারণ হচ্ছে এই রুফ টাইলসগুলো আর টালিটিনের খরচ সম্পূর্ণটা আলাদা। যেহেতু এটা সিরামিক্সের মাল, এটা যদি দেখে আপনাকে, এটা সম্পূর্ণটা সিরামিক্সের 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি যে মালটা, তো এটার খরচ এবং হচ্ছে টালিটিনের খরচ সম্পূর্ণটা আলাদা। এর দেখা যাচ্ছে এর 1 ফুট মালের দাম প্রায় 140 টাকা থেকে শুরু, প্রায় 200 টাকা পর্যন্ত, বিভিন্ন কালার মধ্যে রেটটা আলাদা আলাদা। তো সেখানে আপনার টালিটিন মাত্র 30 টাকা 35 টাকা পাইতেছেন। তো সেই জন্য বলি এটা হচ্ছে আপনার টালিটিনের সাথে রুফ টাইলসের খরচ কখনো অ্যাড করবেন না। এই যে রুফ টাইলসের খরচ এবং টালিটিনের খরচটা কিন্তু সম্পূর্ণটা ভিন্ন। এটার পাশাপাশি আমাদের এই যে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি সেগুলো কিন্তু অ্যাঙ্গেলে লাগানো সম্ভব হয়। এটা হচ্ছে 9 ইঞ্চি 9 ইঞ্চি 9 ইঞ্চি 9 ইঞ্চি কালারের ভিতরে মোট 4টা কালার আমাদের কাছে আছে। এই যে সিঁদুর কালারটা, সিঁদুর কালারের ভিতরে আমাদের কাছে আগে যে মালগুলো ছিল, যদি একটু কাছে দেখেন, আগে মালগুলো ছিল একটু ম্যাট টাইপের, এই যে আগের মালটা এটা। এখন বর্তমানে যে মালটা আসতেছে এই মালটা হচ্ছে একটু একদম লাইটিং একদম ফোকাস থাকবে। যেটার আরেকটা বিশেষত্ব হচ্ছে কি, এই মালটা এই যদি একটু কাছে থেকে দেখাই, এই দেখেন এই মালটার একটা বিট আছে। এই বিট কিন্তু আগের মালে ছিল না, যেমন এই যে আগে 9 ইঞ্চি বা 9 ইঞ্চি মালে, এখনো কিন্তু 9 ইঞ্চি 9 ইঞ্চি মালে নাই। যেটা হচ্ছে সিঁদুর মালে কিন্তু এখনো বিটটা কিন্তু আছে। তো সেদিক দিয়ে আপনারা কিন্তু 9 ইঞ্চি 9 ইঞ্চি যে বিট আলা মালটা, এটা কিন্তু ছাদও লাগাইতে পারেন, পাশাপাশি অ্যাঙ্গেলে। তবে অ্যাঙ্গেলে লাগানোর ক্ষেত্রে আপনার আমি সাজেস্ট করবো যে 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি যে মালটা আছে ওইটাই লাগান, কারণ অ্যাঙ্গেলে যদি 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মালটা লাগান তাহলে কিন্তু অনেক বাজেট পড়ে যাবে, প্রায় 600 টাকা 700 টাকা মতো খরচ হয়ে যাবে। তো সেদিক দিয়ে বলে যে আপনারা কিন্তু 12 ইঞ্চি বাই 16 ইঞ্চি মালটা শুধু অ্যাঙ্গেলের জন্য প্রযোজ্য, এটা ছাদেও কিন্তু লাগাইতে পারেন খরচ যদি আপনি বাঁচাইতে চান। এবং এটার পাশাপাশি একদম লো বাজেটের ভিতরে আজকে আপনাদেরকে একদম একটা মালে দেখে, লো বাজেটের ভিতরে একবার শেষ মুহূর্তে একটা মালে দেখে আয়রন রেড কালার যে মালটা, আয়রন রেড কালার মালটা চাইনিজ মালের ভিতরে সবচেয়ে কম বাজেটের মালের ভিতরে আছে আয়রন রেড কালার, যেটা হচ্ছে আপনার আমরা 38 টাকা থেকে শুরু করে একদম 60 টাকা পর্যন্ত কিন্তু এই বিভিন্ন কালার অনুযায়ী রেঞ্জ অনুযায়ী কিন্তু পাইতেছেন। এছাড়া আমাদের কাছে অনেকগুলো রুফ টাইলস আছে, আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো ভিডিও আপনার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের যারা ফেসবুকে নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন এবং আমাদেরকে এখন পর্যন্ত ফলো করেন না, তারা অবশ্যই আপনারা কিন্তু চাইলে আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন যে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো কীরকম হইতেছে এবং পাশাপাশি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে কীরকম।